বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সবাইকে এসপি সবুজ স্টুডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমাদেরকে আজকে যে কী নিয়ে ভিডিওটা রয়েছে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আমাদের গ্রামে এসেছে একটা ধান কাটা মেশিন আধুনিক পদ্ধতিতে। তো মেশিনটি চলছে আমার সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে মেশিনটা দেখাচ্ছি। তো তো ভিডিওতে সব কিছু রয়েছে। তো সবাই কমেন্ট করে বলো যে তোমাদের গ্রামে যদি মেশিন এসে থাকে মিনিট প্রতি কত টাকা করে নিচ্ছে। তো আমাদের এখানে নিচ্ছে মিনিট প্রতি পঁয়ষট্টি টাকা করে। তোমাদের ওখানে কত নিচ্ছে তোমরা সবাই বলো। তো এটা একটা জমিতে কাজ হচ্ছে, তো কাজের পর আমরা দেখাচ্ছি। তো আমি এইসব হিসাব রাখছি, তো তোমাদেরকে বলছি কেমন কি খরচ হয়, কেমন কি টাইম নেয়, সব আছে ভিডিও। চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে চলছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা এই মেশিনটি এসেছে উড়িষ্যা থেকে। তো এরা উড়িয়া ভাষা বলে, তো তোমাদেরকে তাই জন্য এদের সঙ্গে কথা বলাচ্ছি না। তো কীরকম কাটছে, সামনে দিয়ে ধান নিয়ে নিচ্ছে এবং পেছন দিয়ে খড়গুলো সব ফেলে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ, এবং এখানে বকগুলো আমাদের এদিকে এটা পিছিয়ে আসছে। তো পিছন দিয়ে কিভাবে খড়গুলো ফেলছে তোমরা দেখো। ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। এটা প্রায় পাঁচ কাঠা জমি ছিল, তো ধান কাটা হয়ে গেছে। কিভাবে ধানটা ঢালা হয় তোমরা দেখতে থাকো। তো এবারে ধানটা ঢালা হবে, দেখতে পাচ্ছ। তো এবার ধানগুলো পড়ছে। তো বন্ধুরা পেছনের ভেতরটা তোমাদেরকে একটু ঢুকিয়ে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও, এতটাই সম্ভব, এর বেশি আর সম্ভব নয়। তো বন্ধুরা এটা আবার আগের জায়গায় করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।